নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো মটর ডাল সবজি দিয়ে, ঝিঙে আর কাঁঠালের আটি, নিরামিষ। আর ডালটাকে প্রেশারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। আর ঝিঙে টুকরো করে নিয়েছি, কাঁঠালের আটি, কাঁচা লঙ্কা চেরা। ডালটা ঘোটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো। দিয়ে দেবো কাঁঠালের আটি, দেবো টুকরো করা ঝিঙে, লম্বা লম্বা করে টুকরো করে দেবো, চেরা কাঁচা লঙ্কা, দেবো পরিমাণ মতো লবণ। এটাকে ফুটিয়ে নেব। ডালটাকে ফুটিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা। গোটা জিরে ফোড়ন, দেবো গ্রেট করা আদা। এর মধ্যে দেবো একটু জিরের গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো। তেলের উপর দিলাম যাতে কাঁচা গন্ধটা না থাকে। জিরে, কাঁচা জিরের গুঁড়ো তো। এবার ডালটাকে ঢেলে দেবো। ডালটাকে ভালো করে ফুটিয়ে নেবো যতক্ষণ কাঁঠালের আটি সেদ্ধ না হচ্ছে। ডালটা ফুটছে, দিয়ে দেবো অল্প একটু চিনি। মটর ডাল যত ফুটানো যায় ততই টেস্টটা বাড়ে। অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, কাঁঠালের আটি ঝিঙে সব গলে গেছে, এবার নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।